প্রতিদিন দুপুরে স্নান সেরে এই ছাদে আসি, জামা কাপড়ও মেলা হয়, তার সাথে একটু চুলটাও শুকনো হয়, রোদে দাঁড়ানো হয়। তো আজকেও সেরকম, যেহেতু আজকে সানডে তাই ছাদে একদম অনেক জামা কাপড়, কারণ যতজন আর কি অফিস স্টাফ আছে সবাই আজকে সেই কাজটা আর কি করেছে, কাচাকুচির কাজটা আজকে করেছে। তো কিছু ব্যক্তিগত কথা আজকে শেয়ার করব, চলুন ঘরে যাই। আর এটা একদম সকালবেলায় আজকে ব্রেকফাস্ট করেছি, ডিম পাউরুটি, এটা দিয়ে ব্রেকফাস্ট সেরে তারপরে রান্নার কাজে হাত দিয়েছি। যেটা আর কি সমস্যা সেটা হচ্ছে আমার হাজব্যান্ডকে নিয়ে। আমার হাজব্যান্ড মানুষটি খুবই ভালো, কিন্তু সমস্যা হচ্ছে একটু খেতে ভালোবাসে। আর রিসেন্ট আমি একটা শর্টসে বলেছি ওর খুব ঠান্ডা লেগেছে, শরীরটা বিশেষ ভালো নেই। বেশ কিছু মাস আগে ওর সামান্য জ্বরের থেকে সাংঘাতিক একটা শরীর খারাপ হয়ে গেছিলো, যে এক মাস পুরো মানে কাজই করতে পারেনি। সেই জন্য না আমি ওর সামান্য শরীর খারাপ হলে ওর কেন ছেলের হোক সামান্য কিছু হলেই আমি খুব টেনশন করি। তা সেরকমই ঠান্ডা লেগে খুব কাশি হচ্ছে, তারপরে এই উল্টোপাল্টা খেয়ে ফেলে, সেই নিয়ে আমার সাথে কালকে রাতে ওর প্রচণ্ড সমস্যা। কদিন ধরেই ওকে খুবই বকাবকি, মানে ওকে পুরো বাচ্চা ছেলেদের মতন শাসন করে রাখতে হয়। এই খাওয়ার নেশায় আর কি আজে বাজে খেয়ে ফেলে, আর সহ্য করতে পারে না, তারপরে বমি। এটা দেখে আমি তো খুব আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি, কারণ আমি থাকি অন্য জায়গায়, এখানে কোথায় ট্রিটমেন্ট, কোথায় ডাক্তার, কোথায় কি, কলকাতার কাছাকাছি থাকলে তাও একটা কথা হতো। সেই জন্যে তুলকালাম মানে অশান্তি যাকে বলে। শেয়ার করছি আপনাদের সাথে, জানি আপনারা বলবেন এত ব্যক্তিগত কথা সোশ্যাল মিডিয়ায় কেন, কি করব বলুন। আমার হাজব্যান্ড একটু লোকজনকে জানালে লজ্জা পায়, তাই ভাবছি যদি লজ্জায় পড়ে একটু খাওয়া দাওয়ার দিকে কন্ট্রোল করে, খাক, খেতে ভালোবাসে খাক, শরীরটা সুস্থ হবে, হজম করতে পারবে তবে তো খাবে, এই আর কি। এই যে দেখুন মানুষটা একদম মানে সিধে সাদা মানুষ, আর ওকে সবাই এই সুযোগে অনেক অনেক রকমভাবে আর কি অপমান অপদস্থ করার চেষ্টা করে, যেটা আমি একদম সহ্য করি না। কিন্তু ওর শরীর যাতে সুস্থ থাকে সেই জন্য প্রতিনিয়ত আমার চিন্তাভাবনা। আজকে তো সানডে, কিন্তু কোথাও বেরোতে পারিনি আজকে, আমি রান্নাবান্নাতেই, ফ্যামিলির ব্যাপারে আমি খুব ইমোশনাল, তার জন্যে একটু থামতে হলো। তো আজকে আর কোথাও বেরোইনি, রান্না করছি ঘরোয়া রান্নাবান্না, যাতে কিনা আজকে ছেলে হাজব্যান্ড দুজনেই খাবে আমার কাছে। আর সেই জন্যেই আর কি সেটাই চিন্তা। ও কেন যে এটা এরকম বোঝে না জানেন, মানে অদ্ভুত একটা আচরণ করে। বাচ্চা ছেলেদেরকেও মানে এতভাবে বলতে হয় না, নাহলে মানুষটা খুবই ভালো। এই খাওয়া নিয়েই আমার সঙ্গে সর্বসময় একটা মানে সমস্যা ওর চলতেই থাকে। বারবার করে বলি খাও না, খেতে তো কেউ বারণ করেনি, পরিমাণে কম খাও, বা যখন শরীরটা অসুস্থ তখন কি দরকার। এই আর কি কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা আজকে আমার রান্নাবান্না কি করছি দেখতেই পাচ্ছেন। রোববার হলেও এখন আর চিকেন টিকেন খাই না রবিবারে, আমরা আজকে মাছই খেয়েছি, কারণ রবি আর বুধবার দিনই এখানে খুব ভালো মাছ পাওয়া যায়, সেই জন্যে মাছ দিয়েই আজকে নানান আইটেম রান্না করেছি।
এখানে মাছ কিন্তু খুব সস্তা। এটা কাতলা মাছ মাত্র দুশো টাকা করে না দুশো কুড়ি টাকা করে কেজি, আর রুই মাছ হলে একশো আশি টাকা করে কেজি। যেখানে কিনা আমাদের নিজে যেখানে আমরা থাকি হুগলি জেলাতে, ওয়েস্ট বেঙ্গলের, সেখানে তো জানেনই রুই মাছ প্রায় সাড়ে তিনশো, কাতলা মাছ চারশো, এরকমও মানে আমাদের কিনে খেতে হয়। তো মাছটা খুব ভালো ছিল। তো আজকে মাছ দিয়ে একদম ঘরোয়া রান্নাবান্না, হালকা পাতলা রান্নাবান্না করছি, যাতে কিনা এটা খেয়ে কারোর কোনো সমস্যা না হয়। তো কি রান্না করছি একটুখানি বলে নিচ্ছি, দাঁড়ান আগে রান্নার জায়গাটা আসুক তারপরে বলছি। তো এটা কিন্তু হচ্ছে স্পেশাল মুড়িঘণ্ট, গোবিন্দভোগ চাল দিয়ে, মাছের মাথা দিয়ে, আলু দিয়ে এটা আমি রান্না করছি। এটা আমার ছেলে খুবই ভালোবাসে খেতে, সেই জন্য আজকে সানডে বলে এই রান্নাটা আমি করছি। আর গোবিন্দভোগ চাল বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছিল, আগের দিন পায়েসও করেছি কিছুটা, আর কিছুটা এই এই রান্নাটা করছি, আর কিছুটা চাল রয়েছে যে বাসন্তী পোলাও আছে সেটা করব। তো রান্না শেষই হয়ে গেছে। খুব মানে আমি তো খাওয়া দাওয়ার পরে ভয়েস দিয়েছি, খেতে ভালোই হয়েছিল। তো এই যে করেছি কালো জিরে ধনে পাতা দিয়ে মাছের ঝাল, টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে মুসুর ডাল, আর এটা হচ্ছে আমার ওই মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট, মাছ ভাজা, আর হচ্ছে শুধুমাত্র ফুলকপিকে পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর কিছু মাছ রয়ে গেছে, সেটা কালকে হয়ে যাবে। এই হচ্ছে আমার আজকে সাধারণ খাওয়া দাওয়া। তবে প্রত্যেকটি আইটেম খুব খেতে ভালো হয়েছিল। তো দুপুরবেলায় পরিবারের সাথে খেতেও বসে গেছি, খুব আনন্দ করে আমরা খেয়েছি আজকে। এই আর কি আপনাদের সাথে এটাই শেয়ার করলাম।